তাইবা এদিকে আসো,
কি কি হয়েছে?
নাও এটা তোমার আব্বুরে দাও,
আচ্ছা
ডাইকে দিও।
আব্বু,
কি মা?
তোমার জন্য আমি কি পাচ্ছি?
ওরে আল্লাহ, মাশাআল্লাহ, কি আছে এর মধ্যে মা?
এর মধ্যে দেখো কি আছে।
আচ্ছা তুমি বসো।
দেখো তো কি আছে, আমার আর তাইবার পক্ষ থেকে তোমার জন্য গিফট।
আমার মায়ের পক্ষ থেকে তোমার গিফট।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখি তো কি আছে, আমার আম্মু আমার কি দিল। ওরে বাবা রে,
এর ভিতরে অনেক টাকা আছে।
অনেক টাকা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি করবো এখন?
আমরা কিছুদিন ধরে জমাই দিছি,
এটা ভাঙবো। এটা
এটা ভাঙবো
আমরা ঠিক করছি যে ঈদের সামনে তোমার গিফট দিম।
আমরা কোনোদিন কোনোদিন না টাকা না খেয়ে তাই জমাইছি।
না খেয়ে জমাইছো? ওরে বাবা রে, না খেয়ে জমাবে না তুমি, তুমি
কিন্তু আমার কিন্তু তুমি তো আমারে অনেক দিন জমা দিনের গিফট, আজকে তোমার আমি গিফট দিলাম।
ওর মারে।
তোমার আমরা ঈদের মধ্যে গিফট দিলাম।
তাহলে এটা কি করতে হবে? ভাঙতে হবে না আম্মু?
হ্যাঁ, ভাঙবো এখন।
এটা ভাঙবো একটা, তাহলে হাতুড়ি নিয়ে।
তুমি তো আমাদের জন্যই শপিং করছো, নিজের জন্য করো নাই, তাই না?
এই গাছ
আজকে
মায়ের তো শপিং করছো, নিজের জন্য তো করো নাই, তাই তোমার জন্য আমি অনেক টাকা নিয়ে আসি, এই টাকা দিয়ে শপিং করে দাও।
তোমার আমাদের পক্ষ থেকে
ওর
আহা
বিসমিল্লাহ।
কোন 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 আনে নাই, আমার অনেক টাকা হয়েছে।
অনেক অনেকগুলো টাকা হয়েছে তো এবার।
তাই মানে অনেক।
দেখো, এই দেখো আমি কি পাইছি টাকা।
বিসমিল্লাহ।
দাও আমার কাছে, দাও আমার কাছে দাও।
তুমি কতটি গুনো, আমি কতটি গুনি?
আচ্ছা, এই পাঁচশো টাকা,
হ্যাঁ,
হুম,
পাঁচশো টাকা অনেকগুলো টাকা হয়েছে আমাদের। এবার তুমি তো এবার তো তুমি আমাকে শপিং করে দিবে।
এ শপিং করলো একবার।
তোমার শপিং তো দিয়ে দিছি।
আরেকবার করবো আমি।
ওরে বাবা,
সিনথিয়া তো অনেকবার করছে, সিনথিয়া অনেক জামা হয়ে গেছে, পুরোটা দেখে নিছে।
তাই
ওকে ওকে, আমার ড্রেস পুরানো হয়ে গেছে। ওয়াও
ইয়ে ওই জামা তো দেখে নিছে, তাই তো পুরনো হয়ে গেছে, আবার আর একটা কিনবো নতুন করে।
হুম,
আপু তুমি তো ব্যাগটি গুনলে,
তাড়াতাড়ি করো।
তাতেই তো করতেছি।
বলছে মনি,
আমি এই টাকা, এই এই তিনটা টাকা আমি রাখলাম, তিনটা টাকা আমি রাখলাম,
সব তোমার আমি দিতে পারি।
রাখো
সবটি তুমি আমার দিয়ে দিবা।
এই যে একটা এক হাজার টাকা
দাদা আমার এক হাজার টাকা দাও।
সবগুলো, সবগুলো তাই বানিব না?
হ্যাঁ, আমি সবগুলো নেব, একটাও দিন না।
জোনা, এদের নিতে হবে।
ভাইয়া কই? ভাইয়ারে মিস করতেছ না?
ভাইয়া রে দিমু, ভাইয়া রে ও দিমু, ভাইয়া কুমু আজকে ব্যাংক ভাঙছি তোমার জন্য, অনেকগুলো
ভাইয়া তো নানু বাড়ি গেছে, ভাইয়ার নিয়ে ভাঙতে পারতাম, কিন্তু আবার তো ঈদ চলে আসলো।
আরেকটা নতুন ব্যাংক কিনে এগুলো জমাইয়া তারপরে ভাইয়ার সাথ,
আজকে আজকে তোমার আব্বুরে নিয়ে শপিং এ যাবো,
হ্যাঁ তারপর ব্যাংক কিনা, তারপরে ভাইয়ার সারপ্রাইজ দিব অনেকগুলো পাঁচশো টাকা।
এর জন্য আজকে দিয়ে দিলাম ছেলের,
এটি একশো টাকা ছোট ছোট,
ছেলের না নিয়েই ভাঙলাম।
তুমি অনেক জমাইছো, তুমি এখন যান কে?
এই যে
তুমি জমাও।
আমি জমাইতেছি।
এ অনেকগুলো টাকা আমার।
তুমি ওই যে কয়েনগুলো তাই বা তুমি কয়েনগুলো গুলো কয়েন কয়েন
না না, এই যে আমি একটা পাইছি। এই টাকা দিয়ে আমি অনেক শপিং করি। আমি এই টাকা দিয়ে অনেক মজা কিনি। এ তো পাঁচ টাকা, এটা তো আমি জমাইছিলাম।
দুই টাকা, দুই টাকা।
দুই টাকা তো আমি জমাইছিলাম, এটা ওইটার ভিতরে আছে।
হ্যাঁ,
মা, এটা রেখে দাও তুমি। না রেখে দাও।
তাই বা টাকায় বসো।
এগুলো আগে বসো, টাকার দিকে, ওইদিকে মায়ের দিকে তাকাও,
পাঁচ টাকা।
আমারে দেখাও।
এগুলো আমার ছাগল, হাঁস, মুরগি, ডিম এগুলো বিক্রি করা। তারপরে এই যে বাংরি যে ওই যে তেলের বোতলগুলো আনে, হরলিক্সের ডিব্বা, তেলের বোতল, যে কোনো ডিব্বে ভাঙ্গারি ওইগুলো বিক্রি করে তাই এবার মজা খাওয়ার টাকা। তারপর তোমার নানু তোমার গিফট দিয়েছে অনেকবার, ওই টাকা
কি গিফট দিছ আমাকে?
টাকা দিত, কইতো কি তাই বা মনিরা জোনাইদের মজা কিনে খাওয়াইও।
দাও।
সতেরো, আঠারো, উনিশ, বিশ, তিনশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, দশ, পনেরো, বিশ, পঁচিশ, সাঁইত্রিশ, এটা তিরিশ, আর এটা পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো আশি।
পাঁচশো আশি তাহলে পয়সা হলো মোট পাঁচশো আশি,
আর এই জায়গা আছে
চোদ্দ হাজার দুইশো সাতশো,
চোদ্দ হাজার সাতশো, তাহলে সাতশো
চোদ্দ হাজার সাতশো আর হল পাঁচশো
বা পনেরো হাজার দুইশো আশি টাকা,
দুশো আশি টাকা, সর্বমোট পনেরো হাজার।
দুইশো আশি টাকা।
ওকে, আলহামদুলিল্লাহ অনেক টাকা হয়েছে। কত দিনে জমাইছে টাকাটা?
তো পাঁচ মাস হইব।
পাঁচ ছয় মাসে, আলহামদুলিল্লাহ। এটা আমার মামুনি, মামুনির মা, আম্মু, আমার ছেলে সবাই মিলিতভাবে এই টাকাটা জমাইছে।
ছয় মাস।
বাড়িতে যে ছাগল হাঁস মুরগিগুলো আমরা পুষি, ওইগুলো ডিম বিক্রি করে, তারপরে যে মোরগের বাচ্চাগুলো হয় ওইগুলো বিক্রি করে, ছাগল বিক্রি করে অল্প কিছু কিছু
টাকা দেখো, আসো মায়ের কাছে যায় বসো, গলা ধরো,
না না না,
ওখান থেকে রাখছিলাম যে আমি রমজান মাসে এগুলো
ওখান থেকে দেখা যায়, দেখা যায় না, ই উড়ে গেল।
তুমি তোমার টাকা তুমি দেখো,
বের করব, বের করে দেখবো কত টাকা হয় ওর আব্বুকে দেওয়ার জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ বের করে দেখলাম তো ভালোই হয়েছে।
হুম, এগুলো একত্র করো, একত্র করো,
তুমি করো।
সবাই দোয়া করবেন এইভাবে যেন আমরা সংসারের খরচ থেকে কিছু কিছু টাকা জমিয়ে
আসো তাই বাবু, একত্র করো, কোষের ভিতরে নাও,
নিপন করছে।
উড়ে যাও বাতাসে। হ্যাঁ যাও, আমার কাছে দা,
আপনাদের আনন্দ দিতে পারি। এগুলো নিয়ে যাও, টাকার যে নতুন নোটগুলো আছে এগুলো নিয়ে আসবে, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে।
এগুলো তো আর আমাদের ই নাই, একটা ব্যাগে ভরে দিই।